হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই কমেন্টে বলবে। আর আজকে আমি বানিয়ে নিলাম কচু কচুলতা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটি রেসিপি। তো রেসিপিটা খুবই ভালো লাগলো, প্রথম বানালাম আর প্রথমেই খেলাম। আমি লতাগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো রসুন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম। আর কিছু পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে দেখো ইলিশ মাছের মধ্যে আমি হলুদ আর লবণ লাগিয়ে নিলাম, কিছু সময় রেখে দিয়েছি। তারপর এগুলোকে ভাজা করে নেব। শুধু মাথা ভাজা করব আর বাকিগুলো রেখে দেব, ওগুলো আমি ভাপা বানাবো। আর এদিকে দেখো আমি কালিজিরা দিয়ে তেলের মধ্যে আর অল্প পরিমাণ পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। আর পেঁয়াজটা ভাজা হওয়ার পর এদের মধ্যে আমি পেস্টগুলো দিয়ে দেব। এটার মধ্যে কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজের পেস্ট আছে, তো এগুলো আমি মিক্সড করে নেব ভালো করে। ভালো করে মিক্সড হওয়ার পর আমি মাছের তেল ছিল, তো ইলিশ মাছের তেলগুলো তো ভালোই হয়, তো এগুলো আমি দিয়ে দিলাম। আর ভালো করে মিশিয়ে কিছু সময় হওয়ার পর তারপর হলুদ, লবণ, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর মশলাগুলোকে আর একটু কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দেব এটার মধ্যে লতা। তো লতাগুলো আমি অল্প পরিমাণ সিদ্ধ করে নিয়েছি, জল ফেলিয়েছিলাম সিদ্ধ করে, কারণ চুলকাতেও পারে তার জন্য। আর দেখো লতাগুলো দিয়ে দিলাম আমি। তারপর অল্প পরিমাণ আমি এটাকে হতে দেব। আর তোমরা কে কে এই রেসিপিটি আগে খেয়েছো কমেন্টে নিশ্চয়ই বলবে। আমি তো ফার্স্ট টাইম বানালাম আর ফার্স্ট টাইমে খেলাম, তো খুবই ভালো লাগলো। আর নেক্সট ট্রাই করবো এরকম বানানোর জন্য। আর এখন এতে আমি দিয়ে দেবো মাছের মাথাগুলো। তো মাছের মাথাগুলো আমি ভেঙে দিয়েছি, তো এখন ভালো করে মিক্সড করে নেব আর কিছু সময় ডেকে দিয়ে দেব, তারপর আমি নামিয়ে নেব। তো এই রেসিপিটি তোমাদের কীরকম লাগলো কমেন্টে নিশ্চয়ই বলে দিও। আর ভালো লাগলে লাইক শেয়ার করবে। আর আর তোমরা যারা যারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছ আমি অ্যাকসেপ্ট করতে পারছি না, কারণ আমার ফ্রেন্ড রিকোয়েস্ট যতটুকু অ্যাভেলেবল ছিল আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি, আর এখন হবে না। আর তোমরা আমাকে ফলো করে নিও। আর তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে, ভালো লাগবে কমেন্টগুলো পড়লে, তার জন্য বলছি।